আলতা দেওয়ার পরই মধ্যেখানে এই গুলটা না থাকলে। আর এই তেলটা জানো আমি বানিয়েছি ঘরের মধ্যে, এর মধ্যে অনেক কিছু আছে কিন্তু এখন যদি মাছ কেটে এই রোদ্রুতে দেওয়া যায় তাহলে শুটকি মাছ হয়ে যাবে। Hello everyone, good morning. আমি কৃষ্ণা, Roy barir golpo vlogs তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। এখন বাজে কয়টা জানো? এখন বাজে 10:30। সকালবেলার কাজ অল্প একটু হয়ে গেছে, মানে আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার মাথায় জল ঢালবো বলে আর সকাল থেকে কিছুই খাইনি। চা খেয়েছি, শুধু চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি আর জল খেয়েছি, মানে ভাত টাত কিছু খাওয়া হয়নি আর কি। আমাদের বাড়ির সববার ভাত খাওয়া হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি, চল সঙ্গে থাকো, অনেক কথা বলে নিয়েছি। এখন কি করবো জানো, এখন এই দেখো আমার হাতে বানানো ঘরোয়া তেল, এটা মাথায় মেখে আর কিছু টুকটাক কাজ আছে ওগুলি সারবো, সেরে তারপর ঠাকুর ঘরে ঢুকবো। চলো দিয়ে নিই, আর তোমরা সঙ্গে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এই তেলটা জানো আমি বানিয়েছি ঘরের মধ্যে, এর মধ্যে অনেক কিছু আছে কিন্তু তেলের বোতলটা দেখে তোমরা কিছু ভেবো না, অনেক পুরানো হয়ে গেছে। তো এক বোতল তেল বানিয়েছিলাম, তার জন্য বোতলের কালারটা এরকম হয়ে গেছে। এই তেলটা জানো খুবই উপকার, আমি তো খুবই উপকার পেয়েছি। এর মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু। আর এই তেলটা না যদি চানের আগে বা আগের দিন রাত্রিবেলায় মেখে বেনুনি করে ঘুমিয়ে থাকো, পরের দিন উঠে শ্যাম্পু করে নাও, খুব রেজাল্ট। আমি পেয়েছি তো প্রায় 1 বছর ধরে এই তেলটা মাখছি, দুবার বানিয়েছি। আর তোমরা যদি চাও অবশ্যই আমি একটা ভিডিও বানাবো, কমেন্ট করে জানিও। দেখো তো কতটা লম্বা হয়েছে। আর এই লম্বা হতে হতে মনে হয় আমি আরো 3বার চুল কেটেছি। যখনই আমি ভিডিও করব বা শর্টস করব, আমার পাখিগুলি জানো একদম বুঝে যায়, যখনই চিৎকার চেঁচামেচি করে শুরু করে দিই। চলো এখন বাকি কাজ বাজে হাত দিই, আমার মাখানো হয়ে গেছে। আজকে রোদ্রু কিন্তু একদম ঝা চকচকে, আর আকাশটা তো একদম পুজোর আকাশ, শরতের আকাশ, এতটা সুন্দর। এদিকে দেখো আমাদের ঘরে জানো প্রচুর ডিম খাওয়া হয়, সেই দিন কতগুলি রোদ্রু দিয়েছিলাম, গাছে দিয়েছি, গুঁড়ো করে দিয়েছি, শেষ। এই দেখো আরেক মগ হয়ে গেছে। এখন রোদ্রু দেখলে জানো কত কিছু করতে ইচ্ছা করে, এটা রোদ্রু দিব, এটা ওটা রোদ্রু দিব, কিন্তু আজকে হবে না, ঠাকুর ঘরে যেতে হবে, তাই একটু সময় দিয়ে রাখি। আর এগুলিতে যেন বেশি রোদ্রু দিতে লাগে না, অল্প একটু রোদ্রু রাখলেই একদম মুচমুচে হয়ে যায়। এ দেখো এমনিতেই মুড়মুড়ে হয়ে রয়েছে। আর আরেকটু রোদ্রু লাগলে মিক্সিতে দিলে একদম পেস্ট হয়ে যাবে। পেস্ট করে দিতে হয় কিন্তু, নয়তো মাটিতে মিশে না। কি রোদ্রু উঠেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। ঘর দূর মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন আয়নাগুলি পরিষ্কার করে ঘর ঝাড় দেব, মুছে সোজা চানে। এখন কয়টা? 11টা বেজে গেছে। দেখো এক ফুটেও কিন্তু বসিনি তারপরও। আর রোজই যদি এই কাচের জিনিসগুলি পরিষ্কার না করি কিরকম ধুলো পড়ে থাকে, ভাল লাগে না। এদিকে কাজ করতে করতে আমার মাথায় তেলটাও লেগে যাবে, তার জন্যই করছি আর কি। কিন্তু আজকে কাজ করতে আমার একদমই ভাল লাগছিল না, কারণ ঠাকুর ঘরে আমার অনেকটা সময় লাগবে, মাথায় তেল দিয়েছি তার জন্য এই কাজগুলি করতে হচ্ছে। কলিনের ভিতরে কিন্তু কলিন নেই, ডেটল ঢুকিয়েছি। কলিন শেষ হয়ে গেছে, ডেটল ঢুকিয়ে নিয়েছি। ডেটল দিয়ে কিন্তু এই কাচের জিনিস খুব ভালো পরিষ্কার হয়, তোমরাও কিন্তু করতে পারো, আমি তো প্রায়ই করি। এখন একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে একদম ঝকঝক চকচক হয়ে যাবে। আর এদিকে বক্স চালিয়ে রেখেছি, গান শুনছি আর কাজ করছি। তোমাদের সাথে যখন কথা বলি তখন মিউট করে রাখি আর কি। গান শুনতে কি যে ভালো লাগে, কাজ যেন তাড়াতাড়ি এগিয়ে যায়। এখন হচ্ছে এটা একুরিয়ামের ভেতরটা না নোংরা হয়ে গেছে, এই কারেন্টের জিনিস পরিষ্কার করতেই তো একটু ভয় লাগে, ভয়। কলিনটা শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে, কিন্তু আনার জন্য বলবো বলবো বলে আর মনেই থাকে না। ডেটল আছে, কাজ চালিয়ে নিই, বলবো কিসের থেকে, যদি নাই থাকতো তখন ভালো করে মনে থাকতো।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের গাছের চাল কুমড়টা কত বড় হয়েছে। আজকে রান্না করিনি কিন্তু সকালবেলা সিদ্ধ ভাত খাইয়েছি ওদেরকে। দুপুরবেলা ফ্রিজে মাশরুম আছে, মাশরুম রান্না করব। আর চাল কুমড়টা এনে দেখি কি রান্না করি। যদি শরীরে এনার্জি থাকে তাহলে পুর করব। আমাদের বাড়িতে নিরামিষ দিনে রান্না বান্না যে কি বিরক্তিকর বন্ধুরা। যাই হোক, সকালবেলা সিদ্ধ ভাত খাইয়েছি, এখন দুপুরে রান্না বান্না একটু রেডি করে তারপর চানে যাব, পুজো দেব। আর এদিকে আসলাম তোমাদেরকে চলো দেখাই আমাদের গাছের চাল কুমড়টা পাড়তে আসলাম। এই দেখো কত বড় হয়েছে চাল কুমড়টা, বাবা ভার হয়েছে কিন্তু অনেকটা। চাল কুমড়ের পুর করব আর দেখি কি রান্না বান্না করি। এদিকে সব ফল ডাকছে। এই দেখো কত বড় হয়েছে, বাবা আমাদের গাছের চাল কুমড় বলে কথা, কি যে সুন্দর রান্না করব। এই কাজ বাজের পর চান করার পর কি যে শান্তি লাগে, একদম একটা ফ্রেশনেস চলে আসে শরীরে, মনে, মুখে। উঠোনে পা রাখতে পারছি না, এতটা তাপ উঠছে, পা জ্বালা করছে। তাড়াতাড়ি মেলে নি কাপড়গুলি। বাবা কি গরম, প্রচন্ড তাপ লাগছে। এখন যদি মাছ কেটে এই রোদ্রুতে দেওয়া যায় তাহলে শুটকি মাছ হয়ে যাবে, এত তাপ। তবে বেশি গরম লাগছে না, কিন্তু ভাল লাগছে। আর আজকে আমি এই লাল পাড় সাদা শাড়িটা পরেছি। পুজো পার্বণের দিনে এইগুলি না পরলে ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। বাবা আজকে কতগুলি আমাদের গাছের কামরাঙ্গা পেরেছি। সকালবেলা যখন ড্রেস ছেড়েছিলাম তখন ঠাকুরের ফুলগুলি পেরে নিয়েছি, ভালো হয়েছে, নয়তো ফুলগুলি গাছেই মজে যেত। এখন আলতা পরবো, আলতা শাড়ির সাথে আলতা না পরলে ভালো লাগবে না। এখন মনে হচ্ছে সিঁদুর দিয়ে তারপর নিয়ে আসলাম আর কি আলতার কোটাটা। আর দেখো হাতের অবস্থা, লাল লাল হয়ে গেছে। এই আলতার হাতে যেই জায়গায় ধরবো সেই জায়গায় লাল হয়ে যাবে। বলো তো আমার শাড়িটা যদি দাগ পড়ে যায়, এই দেখো আগের বার পরেছিলাম এই জায়গাটা, তারপর আরও আছে, এই তো এই তো এই জায়গাটা। এই আলতা পরার সময় যত ঝামেলা হয় লেগে যায়। আর এই পুজোর বাজার কালকে করে নিয়েছে, ডাব এনেছে আর কিছু ফল এনেছে, মিষ্টি এনেছে। আলতা দেওয়ার পরই মধ্যেখানে এই গোলটা না থাকলে কমপ্লিট হয় না। শেষ, এই পা কমপ্লিট হয়ে গেছে, বাস কমপ্লিট হয়ে গেছে। এখন হাত ধুবো। আর আজকে যেন সববার পুজো হয়ে যাচ্ছে, যেদিন আমার দেরি হয়ে যায় সেই দিনই দেখি সবার পুজো তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের সাপ্লাইয়ের জল এসে পড়েছে, সুইচটা ট্যাঙ্কির দিকে ঘুরিয়ে দিয়েছি। ঠাকুর ঘরে এসছি, 1.5 ঘন্টা হয়েছে। সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, চান, তারপর ফুল তুলসী দেওয়া হয়ে গেছে। এখন শুধু ভোলো বাবাকে স্নান করাবো। এদিকে দেখো এখানে নিয়েছি গঙ্গা জল, এমনিতে জল, তারপর হচ্ছে এটাকে কি বলে ডাবের জল, কর্পূর, চন্দন। আর এদিকে নিয়েছি দেখো ফুল, বেলপাতা, তারপর এটা কি আকন্দ ফুলের মালা, আর এদিকে রয়েছে ঘি, মধু। চলো এবার চানটা করিয়ে নিই। সববার চান হয়ে গেছে, মানে সবাই ভোলো বাবাকে চান করে নিয়েছে মন্দিরে গিয়ে, আর আমার হচ্ছে বাড়ির ভোলানাথকে চান করানো। এদিকে কিন্তু নাগ দেবতাও আছে, নাগ দেবতা, তারপর হচ্ছে নন্দী মহারাজ। জয় বাবাজির জয়, জয় বাবাজির জয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথ, জয় বাবা মৃত্যুঞ্জয় মহাদেবের জয়, জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। জয় বাবা মৃত্যুঞ্জয় মহাদেবের জয়, জয় বাবা মৃত্যুঞ্জয় মহাদেবের জয়। এদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, ঘেমে একাকার হয়ে গেছি। এখন ঠাকুরের প্রসাদটা দিয়ে ভোগটা দিয়ে নিবেদন করলেই হয়ে যাবে আমার পুজো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে, চলো।